Hello friend, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো চলো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো যাই হোক, আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে সকাল সাতটা বেজে গেছে, কারণ অনেকক্ষণ আগে উঠেছি। উঠে কিন্তু সকালের সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, তো সেগুলো আর ভিডিও করিনি, তাই তোমাদেরকে দেখাতেও পাচ্ছি না। তো যাই হোক, সেগুলো আর ভিডিও করিনি। তো একদম চলে এসেছি ব্রাশ করে, মানে মুখটা ধুয়ে নিলাম। মুখ ধুয়ে কিন্তু নাইটিটাও চেঞ্জ করে নিয়েছিলাম আগেই। তো তারপরে এই যে মুখটা ধুয়ে এই যে কিছু আর কি ভেজা জামা কাপড় ছিল সেটাকে কিন্তু এই রোদে আর কি মেলে দিলাম। তো মেলে দিয়ে মানে হালকা একটু ভেজা ছিল, তো যাই হোক সেটাকে একটু মেলে দিয়েছি। একটু রোদ মানে পেলেই ঠিক হয়ে যাবে, মানে শুকিয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো চা বানিয়ে নিয়েছিলাম, চা আর এদিকে বিস্কিট শেষ হয়ে গিয়েছিল বলে চা আর চিড়া কিন্তু নিয়েছি। তো চা দিয়ে চিড়ে কিন্তু খেতে ভালোই লাগে, তো চা আর চিড়েটা আমি খেয়ে নিচ্ছিলাম। হ্যাঁ, তো যে চাটা খেয়ে নিয়েছি আর এই যে কিছুটা চিড়ে আর কি বাকি ছিল খাওয়া, তো সেটাই কিন্তু বসে বসে খাচ্ছিলাম। এদিকে দেখো চা খেয়ে কিন্তু এই যে চলে এসেছি বিছানাটা তুলতে। বিছানাটা তুলে নিয়েছি, এখন বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে নিব। আর এদিকে ছেলে শুধু দুষ্টামি করছে করছিল। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে এই যে দেখো ছেলেকেই ভাবলাম একটু ব্রাশটা করিয়ে দিই, কারণ দাঁতগুলো না প্রচুর নোংরা হয়েছে, তো ব্রাশ একদমই করতে চায় না। তো একা হাতে দিয়ে রাখবো কিন্তু সে ভালো করে আর করবেই না ব্রাশটা। তো সেই জন্য আমি ভাবলাম আমি আজকে একটু করে দিই, কিন্তু না, দেখো সে কি চিৎকার, সে কি কান্না, মানে কি বলবো, দেখো তোমরাই দেখেই বুঝতেই পারছো।
কেমন একদম আমাকে পারলে ও একদম মেরেই ফেলবে এরকম একটা ব্যাপার, খুব রাগ করছিল। তো যাই হোক, এভাবে কিছুক্ষণ আর কি আমি করে দিয়েছি জোর করে। তো যেহেতু দাঁত নোংরা হলে মুখ দিয়েও কিন্তু একটা গন্ধ আসে বাজে, তো সেটাই কিন্তু ওর মুখে হয়েছিল। তো যাই হোক, এদিকে ওকে মুখটা ধুইয়ে আর কি দিয়েছিলাম, এরপর আর কি ব্রাশ করিয়ে তারপরে মুখ ধুয়ে ওকে খাইয়েও দিয়েছি। আর এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো দোকান থেকে লবণের প্যাকেট আর কি আনিয়েছিল, লবণ ফুরিয়ে গেছিলো, তো তা সেই জন্য সেই প্যাকেটটা আর কি খুলে আমি লবণগুলো আর কি ঢেলে কৌটোর মধ্যে আর কি গুছিয়ে রাখছিলাম। তো আমরা বাঙালি, আমরা কোনো কিছুই ফেলি না, তো সেই জন্য লবণের আর কি প্যাকেটটাও উনুনে দিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে দেখো লবণগুলোকে কিন্তু এখন আমি গুছিয়ে রেখে দিচ্ছি। এদিকে দেখো রান্নাটা বসিয়ে কিন্তু আমি এই যে কিছুটা জামা কাপড় ছিল সেটা কিন্তু কেচে নিয়েছি, কেচে কিন্তু এখন এই যে মেলে দিতেও চলে এসেছি। তো ভাবলাম রান্নাটা বসিয়ে জামা কাপড়গুলো কেচে দিই, তো ততক্ষণে এগুলো আর কি শুকোতে থাকবে। তো যাই হোক, এদিকে জামা কাপড় ধুয়ে শুকোতে দিয়ে কিন্তু আমি সবজিগুলো রেডি করে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এই যে রান্না কিন্তু চাপিয়েও দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাতটাকে নামিয়েও নিয়েছি। আর এদিকে উচ্ছে ভাজাগুলোকেও কিন্তু ভেজে নিয়েছি। আর এই যে এখানে ডাল বেটে নিয়েছিলাম, মুসুর ডাল, মুসুর ডালের এই যে বড়া করে নিচ্ছিলাম। আর এদিকে করেছিলাম কুমড়ো ফুলের বড়া, আমাদের জমির আর কি কুমড়ো ফুলের বড়া করে নিয়েছি। আর এদিকে আম দিয়ে আর টমেটো দিয়ে কিন্তু একটা চাটনি করব, তো সেটাই কিন্তু রান্না করতে বসিয়ে দিয়েছি। তো এদিকে চাটনি করে নিচ্ছিলাম। আর এদিকে এই যে কলার মোচা দিয়ে কিন্তু একটা দারুণ রেসিপি করব। এই রান্নাটা আমার ভীষণই প্রিয়, খুবই ভালো লাগে। তো এই যে দেখো কলার মোচাগুলোকে কিন্তু আগে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে সেগুলো এই যে চাল বেটে সেগুলো আর কি বড়া ভেজে নেব। তো মূলত এই বড়াটা দিয়েই তরকারিটা হবে। তো এই যে বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে আলু আর টমেটো কিন্তু কেটে নিয়েছি। এখানে ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে জিরে আর হচ্ছে তেজপাতা। তো সেটাকে একটু ভেজে তারপরে যে মশলাগুলো দিয়ে দিতে হবে। তুমি রসুন পেঁয়াজ দিয়েও করতে পারো, বা নিরামিষটা যদি খেতে চাও নিরামিষও করতে পারো। আমরা নিরামিষটাই করছিলাম। তো এখানে আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে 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 দেওয়া হয়েছিল। তো তারপরে যে আলুগুলোকে দিয়ে হলুদ, নুন পরিমাণ মতো দিয়ে কিছুটা কষিয়ে তারপরে এই যে টমেটোগুলো দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দিতে হবে। তারপরে জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর বড়াগুলোকে দিয়ে দিতে হবে, মানে যেই বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো, কলার মোচার বড়াগুলো দিয়ে তারপরে যেখানে গরম মশলা ছিটিয়ে দিলেই কিন্তু তোমার হচ্ছে কলার মোচার বড়া দিয়ে তরকারি কিন্তু তোমার রেডি। তো দেখো এই যে কতটা আর কি দেখতে ভালোই হয়েছে, মোটামুটি খুব ভালো বলবো না, মোটামুটি ভালোই হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো মানে রান্নাবান্না কমপ্লিট করে কিন্তু রান্নাঘরটাকে ভালো করে আর কি গুছিয়ে নিয়েছি। আর এই যে এখন কিন্তু ঝাড় দিয়ে নেব, দেখো কতটা নোংরা হয়েছে রান্নাঘরটা। তো এখন কিন্তু এটাকে আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। এদিকে দেখো রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনও কিন্তু আমি অফ ক্যামেরাতেই মেজে নিয়েছি। তো যাই হোক, এদিকে বাসন টাসন মেজে চলে এসেছি উনুনটাকে একটু লেপতে। দেখো অনেক দিন থেকে লেপা হচ্ছে না, যেহেতু রান্না করা হয় একটাই উনুন আমাদের, তো অনেকটাই নোংরা হয়ে যায়। তো এই যে দেখো উনুনটা মানে ভালোই আর কি অনেক দিন থেকেই লেপা হচ্ছিল না, তো ভাবলাম একটু লেপে নিই মাটি আর জল দিয়ে, তো সেটাই কিন্তু লেপে নিচ্ছিলাম।
তো এদিকে দেখো উনুন টুনুন লেপে কিন্তু আমার এদিকে স্নান করে নিয়েছি। আর এদিকে দেখো স্নান করে চলে এসেছি ঠাকুরের পুজো দিতে। ঠাকুরের বাসন আর ফুল টুল কিন্তু রেডি করে নিয়েছি। তো এদিকে পুজোটাও দিয়ে নিয়েছি। পুজো দিয়ে এই যে বিকেলবেলা দেখো একটু রেস্ট করে নিয়েছিলাম, পুজো দিয়ে খাওয়া দাওয়া করেছিলাম দুপুরে। তারপর একটু রেস্ট করে এই যে জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি, মানে বিকেলে জামা কাপড়গুলো সকালে যেগুলো কেচে দিয়েছিলাম, তো জামা কাপড়গুলো এখন তুলে নেব। তুলে কিন্তু এখন আমি ভাঁজও করে নেব। তো ভিডিও করতে করতে একটা কথা বলতে ভুলেই গেছি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার ভিডিওটি তোমাদের যদি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা খুব একটা বড় করব না, তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো চলো টাটা বন্ধুরা।